যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর ভাই আনিসুজ্জামান চৌধুরী এবং তার স্ত্রী ইমরানা জামান চৌধুরী সম্প্রতি তিনটি বিলাসবহুল সম্পদের মালিকানা পরিবর্তন করেছেন। এর মূল্য প্রায় 3 কোটি পাউন্ড, প্রায় 500 কোটি টাকা। যুক্তরাজ্যের সরকারি ওয়েবসাইট কোম্পানি হাউসের তথ্য অনুযায়ী আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন কোম্পানি রনি 42 লিমিটেডে 19 সেপ্টেম্বর বড় ধরনের পরিবর্তন এসেছে। ওই দিন আনিসুজ্জামান কোম্পানিটির পরিচালক পদ থেকে পদত্যাগ করেছেন। একই দিনে আজারবাইজানের নাগরিক নাসিব পিরিয়ের পরিচালক হিসেবে কোম্পানির একক নিয়ন্ত্রণ পেয়েছেন। কোম্পানিটির নতুন নাম হয়েছে PNN UK properties limited. 2019 সালের 22 আগস্ট রনি 42 লিমিটেড নিবন্ধিত হয়েছিল। কোম্পানিটির নাম নতুন হলেও নিবন্ধন নাম্বারটি অপরিবর্তিত রয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
যুক্তরাজ্যের ভূমি সংক্রান্ত সরকারি দফতর ল্যান্ড রেজিস্ট্রি এবং কোম্পানি হাউসের তথ্য অনুযায়ী রনি 42 লিমিটেড কোম্পানির নামে দুটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে একটি অ্যাপার্টমেন্ট 2020 সালের 10 সেপ্টেম্বর 91 লক্ষ পাউন্ড, প্রায় 147 কোটি টাকা দিয়ে কেনা হয়। অপর অ্যাপার্টমেন্টটি কেনার তারিখ এবং দাম উল্লেখ নেই। লন্ডনের রিজেন্ট পার্ক এলাকার পার্ক ক্রিসেন্টের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট দুটির বর্তমান গড় বাজার মূল্য 2 কোটি পাউন্ডেরও বেশি। অভিজাত এই অ্যাপার্টমেন্ট দুটি সিঙ্গাপুর ভিত্তিক ডিবিএস ব্যাংকের কাছে বন্ধক হিসাবে রয়েছে। কোম্পানিজ হাউসের তথ্য অনুযায়ী গত বছরের 24 সেপ্টেম্বর ইমরানা জামান চৌধুরী তার নামে থাকা সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি GSSVP 1 লিমিটেডের সব শেয়ার ছেড়ে দিয়েছেন। একই দিনে তিনি কোম্পানিটির পরিচালকের পদ থেকেও পদত্যাগ করেছেন। কোম্পানিটির মোট 1000 শেয়ারের মধ্যে ইমরানা জামান চৌধুরীর হাতে ছিল 500 শেয়ার, যা কোম্পানির 50% মালিকানা নির্দেশ করে। বাকি 50% শেয়ার ছিল নাদিয়া মুমিন ইমাম নামের একজনের মালিকানায়। কোম্পানিজ হাউসের তথ্য অনুযায়ী ইমরানা জামান চৌধুরী তার সব শেয়ার নাদিয়া মমিন ইমামের কাছে হস্তান্তর করেন। ফলে বর্তমানে কোম্পানিটির একক শেয়ার হোল্ডার ও নিয়ন্ত্রক মালিক হলেন নাদিয়া মমিন ইমাম। যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন এবং কোম্পানি হাউসের পাওয়া তথ্য মতে এই কোম্পানির মালিকানায় লন্ডনের গ্রসভেনর স্কোয়ারের পাশে গিলবার্ট স্ট্রিটে একটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এটি এই কোম্পানির মূল সম্পদ। এই সম্পদ 2022 সালের 15ই জুলাই 95 লাখ পাউন্ড দিয়ে কেনা হয়েছিল। এর আগে গত জুলাইয়ে লন্ডনের অভিজাত এজওয়ার রোড এলাকার কাছে একটি বিলাসবহুল বহুতল আবাসিক ভবনে আনিসুজ্জামান চৌধুরীর মালিকানাধীন একটি আধুনিক অ্যাপার্টমেন্টের খোঁজ পাওয়া যায়।
আরব দেশগুলোর ধনকুবেরদের আবাসস্থল হিসাবে পরিচিত উত্তর লন্ডনের নিউক্যাসেল প্লেসে অবস্থিত ওয়েস্টমার্ক টাওয়ারের এই অ্যাপার্টমেন্টের বাজার মূল্য 16,06,450 ব্রিটিশ পাউন্ড, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য দাঁড়ায় 26 কোটি 50 লক্ষ টাকা। যুক্তরাজ্যে সাইফুজ্জামান চৌধুরীর সম্পদ জব্দ হয়েছে। গত জুন মাসে ন্যাশনাল ক্রাইম এজেন্সি বাংলাদেশ সরকারের অনুরোধে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে থাকা প্রায় 17 কোটি পাউন্ডের বা 17 কোটি পাউন্ড মূল্যের সম্পদ জব্দ করে। এনসিএ এসব সম্পদের অর্থের উৎস তদন্ত করছে। এসব সম্পত্তির বেশিরভাগই লন্ডনের অভিজাত এলাকায় অবস্থিত বলে জানা গেছে। উল্লেখ্য, বাংলাদেশে আনিসুজ্জামান চৌধুরী, তার স্ত্রী এবং মেয়ের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। সম্প্রতি বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের বিভিন্ন ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশনা পাঠিয়েছে। ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের পরিচালক ছিলেন আনিসুজ্জামান চৌধুরী। তার ভাই সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর মতো আনিসুজ্জামান চৌধুরীরও বিদেশে সম্পদ আছে। বিভিন্ন সূত্রে জানা গেছে যে যুক্তরাজ্য ছাড়াও যুক্তরাষ্ট্র এবং আরব আমিরাতেও তার সম্পদ আছে। আসম মাসুম, Runner TV, London.